Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির আশুতিতে গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে আংশিক অগ্নিদগ্ধ অঙ্গনওয়াড়ি কর্মী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে ঠাকুরপুকুর maheshtala ব্লকের আশুতি ১ নম্বর পঞ্চায়েতের আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের এক রাঁধুনি উষা নস্কর নামে এক অঙ্গনওয়াড়ি কর্মী আহত হয়। যদিও সেই সময় কেউ ছিলেন না। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছালেও আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ কয়ালের জানান, স্থানীয় মানুষজনের সাহায্যে দ্রুত আগুন নেভানো হয়েছে। ওই একই রান্নাঘরে সকালে অঙ্গনওয়াড়ির রান্না হয় এবং দুপুরে মিড ডে মিল রান্নাও করা হতো। ওই মুহূর্তে রান্নাঘরে থাকা আরও ৪টি ভরা সিলিন্ডার স্থানীয়রাই পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেয়। উষা নস্কর নামে ওই অঙ্গনওয়াড়ি কর্মীকে আপাতত প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, আগুন নেভাতে গিয়ে তার দুটি হাতই বেশ খানিকটা ঝলসে গিয়েছে।
এখন ওরাই দেখছে অসুবিধা হয়েছে।
কারোর বাচ্চা ছিল না। করা হচ্ছে।
রান্না করবি?
করে করার না।
এটা দিয়ে নিতে
বলছে সব বাইরে যান, বাইরে যান।
হ্যাঁ, এরা সব নিভিয়েছে, এদের তো অনেক বেশি।
পরিষ্কার করছে না, ওদের ক্লিপগুলো আরো বেশি।
ধরে।
এটা হচ্ছে আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা নিকেতন স্কুল, একটা অঙ্গনওয়াড়ির স্কুল এটা। এখানে একজন রান্নি কর্মী এসেছিলেন 8:10 নাগাদ। গ্যাস ধরাবার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। ভয়াবহ দুর্ঘটনার মধ্যে আগুনের পরিস্থিতি এবং তিনি চেঁচাতে চেঁচাতে বাইরে বেরিয়ে আসেন। পরিস্থিতি সামাল দিতে আমাদের পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে, এসে তানাকে বার করে। বার করার পরে তার সুব্যবস্থা নেওয়া হয় এবং যারা এখানের কর্মী, সহকর্মী, পরিপাটি পরিকাঠামোর জন্য আছে, টিচাররা আছে, তাদের এবং আসেনি উনি। যত কিছু করেছেন আমাদের পাড়া প্রতিবেশী বাসিন্দারাই সবাই, তারা কিন্তু এসছে। সেই পেশেন্টের যে ইনজোর হয়েছে তাকে আমরা মেডিসিনের থেকে নিয়ে গিয়ে তার বাড়ি পৌঁছে দেওয়ার পর 11 মিনিট আগে তারা এসে উপস্থিত হয়েছে। ভয়াবহ আগুন, বাচ্চারা সবাই মিলে দরজা ভেঙে, আপনি নিশ্চয়ই দেখেছেন, পুড়ে সবকিছু নষ্ট হয়ে গেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে। স্কুল চলছিল না, যেহেতু এখানে খিচুড়ি দেওয়া হয়, স্কুল হয় না, এটা স্কুল হয় না, শুধু খিচুড়ি যাচ্ছে, হয়ে যাচ্ছে তাদের। এখানে টিচাররা আসে 12টা 10টা, কোনো ঠিক ঠিকানা নেই। বাচ্চারা এসে শোরগোল করুক আর খিচুড়ি খাক, ভাত খাক, চলে যাচ্ছে। স্থিতি এখন নিয়ন্ত্রণ কি ফায়ার করেই যাচ্ছে, ফায়ার ব্রিগেড বা নির্দিষ্ট বলুন, নির্দিষ্ট বলুন, ততক্ষণে আমাদের গ্রামবাসী বৃন্দরা সবাই আগুন লিভিয়ে নিয়ন্ত্রণে আনে। পাড়া প্রতিবেশীর আজকে কি পরিস্থিতি হতো সেটাই আপনি দেখে নিন স্কুলের মধ্যে ঢুকে গিয়ে। এই জায়গাটার নাম আশুতি মোল্লাপাড়া।
আমি যেমন প্রতিদিন সিলিন্ডার জ্বালি, গ্যাস রান্না করি, সেরকম গিয়ে গ্যাসের সিলিন্ডারটাই করে আর ওই ইয়েটা ইয়ে করে যেই গ্যাস লাইটটা জ্বেলেছি তখনই ওরকম ফটাস করে জ্বলে উঠেছে।
কিছু বুঝতে পেরেছিলেন যে কিভাবে আগুন লাগলো?
না না, আমি কিছু বুঝতে পারিনি।
পাইপ লিক ছিল বা কিছু?
পাইপ লিক ছিল, আমি তো কালকেও রান্না করেছি, আমি কী করে বুঝবো যে পাইপটা আমার লিক ছিল?
আপনি কত বছর ধরে রান্না করছেন এই স্কুলে?
আমি 2001 সাল থেকেই কাজ করছি আইসিডিএসে।
এর আগে কি কোনো রকম এরকম ঘটনা ঘটেছে?
আর এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি।
কোনো কেউ আহত হয়েছে কি আপনি ছাড়া কোনো বাচ্চারা সেই সময়?
না, কেউ ছিল না, আমি একাই ছিলাম রান্নাঘরে।
দমকলের কটি ইঞ্জিন এসেছে ঘটনাস্থলে?
বলতে পারবো না
আপনি যখন এটা ওভেনটা অন করলেন তারপরে কি দেখলেন?
কী দেখলাম, ওদের জ্বালতে জ্বলে উঠলো, ব্যাস। আমি তারপরে ওইদিকে গিয়ে দেখলাম আমার কাপড়টা ধরেছে কিনা, দেখছি না, তখন দাউ দাউ করে জ্বলছে। আমি তখন ছুটে বাইরে বেরিয়ে এসেছি।
দমকল এসেছিল?
দমকল এসছে কি কী হয়েছে আমি আর জানি না। আমাকে বাইরে ওখান থেকে নিয়ে সবাই চলে এসেছে। আমি বাইরে একটা ক্লাবের বারান্দায় বসেছিলাম।
আপনার চোট লেগেছে কোথায় কোথায়?
আমার পায়ে, হাতে চোট লেগেছে, দুটো পায়ে বেশি হয়েছে, হাতে হালকা হয়েছে এই এতটা, এই যেখানে জেল লাগানো আছে।
আপনাকে আপাতত প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখান থেকে এসে পরে ওইখান থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছে বাড়িতে।
আপনার নাম?
আমার নাম উষা নস্কর।
আজ সকাল 8:30 নাগাদ আমার দক্ষিণ আশুতি এসএসকে স্কুলে, যে ওখানে আইসিডিএস সেন্টার চলে একটা, যে উষা নস্কর বলে একজন হেল্পার, উনি রান্না করতে গেছিলেন এবং ওখানে একটু আগুন লেগেছিলো, উনি একটু ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ডটা মাইনর ইনজিওর্ড। এখানে লোকাল আমার ডাক্তার দেখে ওনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে লোকাল লোক এবং পাড়ার লোক ওরা খুব সাহায্য করেছিল। সঙ্গে সঙ্গে তারা ওই ঝাঁপিয়ে পড়ে আগুন নিভিয়ে দিয়েছে এবং বড় দুর্ঘটনা থেকে আমাদের এই আইসিডিএস সেন্টার বা এসএসকে বাঁচিয়ে দিয়েছে ওরা। তো দুর্ঘটনা সবসময় ঘটে গেছে, কিছু করার নেই। অগ্নি নির্ভর ব্যবস্থা বলতে সমস্ত কিচেন রান্না হয় সারা বছরই ওখানে, কীভাবে হচ্ছে সেটাও আমাদের ফায়ার ব্রিগেড থানা দেখছে ব্যাপারটা, বিডিও সাহেব দেখছে বা আমরাও দেখছি তদন্ত করে কী হয়েছে।
কিছু জানা গেল যে কি কজ অফ ফায়ার বা কিছু?
কজ অফ ফায়ার সম্ভবত ওরা গ্যাসের আগুন করছিল, সম্ভবত নব থেকে কোনো প্রবলেম হতে সিলিন্ডারটাও ধরে গেছিলো। লোকাল লোক সঙ্গে সঙ্গে এসে সিলিন্ডারটাকে যা করে খালে ফেলে দিয়েছিল। এর থেকে আমার বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছি আমরা।
কোনো আহত, মানে উনি ছাড়া কোনো আহত?
না, উনি ছাড়া উনি একটু ইনজিওর্ড হয়েছে মাইনর, পায়ে একটু চোট লেগেছে, যে ঝলসে মতন গেছে। এছাড়া কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিছু ওখানে খাদ্য সামগ্রী ছিল, চাল, ডাল, ডিম, এসব একটু নষ্ট হয়েছে।
দাদা, আপনার পুরো নাম?
আমার নাম পার্থ কয়াল, আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এখন ওরাই দেখছে অসুবিধা হয়েছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।